Hello everyone, আসসালামু আলাইকুম। সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিও। আজকে আমি আপনার সাথে আলোচনা করব কস্টিং শিট অফ কিড ট্রাউজারের একটা ক্যালকুলেট নিয়ে। তো আমি এখান থেকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা এটা ক্যালকুলেট করবেন। তো এখান থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কস্টিং শিটের টোটালি একটা শিট প্রোভাইডেড একটা শিট নিয়ে। তো এখান থেকে আমি পুরোটা নিয়ে নিলাম। তারপরে হচ্ছে এখান থেকে যদি আমি অন্য কালার দিতে চাই তাহলে দিতে পারবো। আচ্ছা, এখান থেকে আমি একটু হোয়াইট কালার দিচ্ছি। তারপরে লেখার ফন্টটা যদিও আমি একটু চেঞ্জ করতে চাই তাহলে করে দিচ্ছি। তারপরে এইখান থেকে আমি পুরা কাজ শেষ না করেও আমি এখান থেকে একটু অন্যটা দিয়ে দিব, অন্যটা দিয়ে দিচ্ছি। তো কস্টিং শিটের মধ্যে আপনাদেরকে আমি লিখে দিব যে fabrics cotton merge center, merge center করার পরে এখানে অল বর্ডার দিলাম। অল বর্ডার দিয়ে একটু বোল্ড করে দিব। বল বোল্ড করে দেওয়ার পরে এখান থেকে আমি লিখব হচ্ছে fabrics details seventy three percent cotton, তারপরে হচ্ছে twenty five percent P L Y poly, তারপরে হচ্ছে টু পার্সেন্ট হচ্ছে ইলাস টেন ডেনিম, তারপরে হচ্ছে সেভেন পয়েন্ট ফাইভ হচ্ছে, দেন হচ্ছে জিরো পয়েন্ট জেড অর্থাৎ ওস, যেটা আমি ফরম্যাটের মধ্যে ওস দিয়ে থাকি, অর্থাৎ হচ্ছে অর্স হচ্ছে একটা সাংকেতিক কোড, তারপরে হচ্ছে ওয়াই আর, তারপরে হচ্ছে কমান্ড, এখান থেকে আমি দিব হচ্ছে উনিশশো তেইশ, তারপরে হচ্ছে স্ল্যাশ থ্রি ব্র্যাকেট ক্লোজ। এখান থেকে ব্র্যাকেট ক্লোজ দেওয়ার পরে আমি এখান থেকে যদি এইটার ফন্টটাও আমি একটু চেঞ্জ করে দিচ্ছি, ফন্ট দিচ্ছি এখান থেকে ধরুন ইয়েলো কালার, তারপরে আমি এখান থেকে একটু বোল্ড করে দিচ্ছি। বোল্ড করে দেওয়ার পরে একটু সাইজটা আমি দিয়ে দিব লেখার ফন্টটা টাইমস অফ নিউ রোমান্সে, টাইমস নিউ রোমান। তারপরে ফেব্রিকের যে আমি টোটাল ডেসক্রিপশন এটা একটু বড় করে দিব বা ছোট করে দিব, আপনারা আপনাদের মতো করে দিবেন। আমি এবার মূল কাজে চলে যাব, যেটা আমার লেখার টোটাল সিস্টেম ওয়ের মধ্যে থাকবে সেটা আমি লিখে নিব। তো আমি এখান থেকে সাইজটা একটু ছোট করে নিচ্ছি। এই জায়গা থেকে আমি দিব হচ্ছে এস এল নো। তারপরে এইখান থেকে ট্যাব দিয়ে আমি একটু বড় করে দিচ্ছি সাইজটা, সাইজটা একটু বড় করে দিয়ে এখান থেকে একটু টান দিচ্ছি, লিখব পার্টিকুলার, পার্টিকুলার, তারপর ট্যাব দিচ্ছি। তারপরে এখান থেকে আমি দিব হচ্ছে কস্ট শিট, অর্থাৎ এখান থেকে আমি পুরাটা নিয়ে নিয়ে নিব যেটা হচ্ছে আমার প্রয়োজন থাকবে। আমি মার্চেন্ট সেন্টার দিচ্ছি। তো এখানে আমি লিখব হচ্ছে সিওএসটি কস্ট শিট, তারপরে হচ্ছে কস্ট শিট ফর, এখানে লিখব পার, এখানে বড় হাতে লিখি per pieces P C S, then plus দিয়ে এখানে লিখব হচ্ছে ডি জেড এন, অর্থাৎ আমার এখানে পার ডজনের হিসাব এখানে ক্যালকুলেট করা হবে। তো এখান থেকে আমি দিচ্ছি, আবার ট্যাব দিব। ট্যাব দেওয়ার পরে এই জায়গার মধ্যে আমার কাজ শেষ, পুরাটা নিয়ে এখান থেকে আমার যে ফন্টটা থাকবে সে ফন্টের একটা সিস্টেলোসিকের একটা ফন্টের পুরো ফরম্যাটটা এখানে থাকবে। তো এখানে মার্চেন্ট সেন্টার দিব। মার্চেন্ট সেন্টার দেওয়ার পরে এইখান থেকে আমি পুরাটা নিয়ে জাস্ট হচ্ছে এখান থেকে পুরোটা দিয়ে দিব। পুরোটা দিয়ে দেওয়ার পরে এইখান থেকে দুই, এখান থেকে এক দিলাম। এক দিয়ে লেখার পরে এইখান থেকে আমি পার্টিকুলারের উপরে অর্থাৎ এই জায়গার মধ্যে যে ফন্টটা দিব সেটা হচ্ছে ওয়াই ওয়াই দেশ হচ্ছে ওয়াই ডি এস। এটা গার্মেন্টসের যারা কম্পিউটার অডিটর বা অপারেটর যারা আছে তারা এটা সিমিলারলি লিখে দিবে, আপনার জাস্ট কোনো কাজ করতে হবে না। তো এখান থেকে আমি লিখব হচ্ছে প্রাইস, তারপরে হচ্ছে এখান থেকে প্রাইসের পরে একটু লাইনটা একটু লম্বা করব। তো এইখান দিয়ে আমি স্ল্যাশ দিব, স্ল্যাশ দেওয়ার পরে আমি দিব হচ্ছে ওয়াইডি এস, তারপরে ট্যাব দিব। ট্যাব দেওয়ার পরে এইখান থেকে কস্ট দেন স্ল্যাশ পিসেস, তারপরে এইখান থেকে একটু সাইজটা একটু আবার বড় করে দিব। তারপরে এই জায়গার মধ্যে দিব হচ্ছে কস্ট ইন ডজন, এখানে লিখলাম। লেখার পরে আমি এখান থেকে টোটালি সিরিয়াল নং এর যে ফরম্যাটটা দিলাম সে ফরম্যাট অনুযায়ী আমার পুরোটা আমি দিয়ে দিচ্ছি। তো এইখানে দেখতে পাচ্ছেন আমি যদি এই জায়গা থেকে পুরাটা মানে এখান থেকে এটা নিয়ে নিই, একটু মার্জেন্ট সেন্টার করে দিচ্ছি। আচ্ছা, মার্জেন্ট সেন্টার করা লাগবে না, আমার এখান থেকে আমি আনমার্জ করে দিব। দেন হচ্ছে এইটা সহ নিয়ে, হ্যাঁ এইটা সহ নিয়ে আমি মার্জেন্ট সেন্টার করে দিচ্ছি। না হচ্ছে না, আচ্ছা এতটুকুর মধ্যেই থাক, সমস্যা নাই। আমি দরকার হলে সিরিয়াল এক ঘর নিচে করে দিব। তারপরে এইখান থেকে আমার যেটা ক্যালকুলেট করতে হবে সেটা হচ্ছে কস্টিং শিটের আমার সেলফ, অর্থাৎ আমার নিজের যেটা আমার নিজের যেটা হচ্ছে প্রোডাক্ট সেটা এখান থেকে মাইনাস করে দিতে হবে। তারপরে আদারওয়াইজ যেগুলো প্রয়োজন হবে সেগুলো দেখা যাবে। তো আমি এখান থেকে ফার্স্ট অফ অল লিখব সেলফ ফেব্রিক, অর্থাৎ আমার পার্সোনাল যেটা সেলফ ফেব্রিক থাকবে তো সেটা আমি লিখব। তারপরে এইখান থেকে আমি জাস্ট দিব হচ্ছে ওয়াই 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 ডিস এর মধ্যে যেটা পয়েন্ট দেওয়া থাকবে সেটা, পার কস্টিউমসের প্রাইস থাকবে one point eight five dollar. তারপরে হচ্ছে এখান থেকে আমার পিসেস থাকবে two point two two pieces total costing থাকবে। তো এখান থেকে আমি টোটাল কস্ট ডজনটা এখানে আগে ক্যালকুলেট করব। তো এখান থেকে আমি নিব হচ্ছে ইনটু, তারপরে হচ্ছে এইটা, দেন ইনটু নিব, দেন ইনটু দেওয়ার পরে এখানে ভ্যালুলেস দেখাচ্ছে, তার জন্য আমি এখানে দিতে পারি sum, then first bracket bracket close, then enter. এখান থেকে আমি দিয়ে দিব হচ্ছে সাম, দেন হচ্ছে আচ্ছা এখানে ডলার সিম্বল থাকার কারণে আসবে না, তো আমি এখান থেকে হাতে লিখে দিচ্ছি one point sorry two point one point eight five into two point two two, then bracket close enter. তো এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটার টোটালি সেলফ ফেব্রিকের কস্টিং চলে এসেছে। তো এখানে আমি লিখব total fabric cost, total fabric কস্টে এখানে আমি বসিয়ে দিলাম যেটা হবে, তার জন্য আমি এখান থেকে পুরোটা নিয়ে এখান থেকে আমি বোল্ড করে দিব। আচ্ছা তো এখান থেকে আমি লিখব হচ্ছে basic trims, B S I basic basic trims, basic trims দেওয়ার পরে আমি এই জায়গা থেকে লিখব আপনার যে ফন্টের উপরে থাকবে সেটার ফন্টের নিচের উপরে বেস করে আপনার থাকবে বেসিক ট্রিমসের মধ্যে সেকেন্ড লেখার পরে এখান থেকে আমি দিব হচ্ছে টু দিব, তারপরে দিব হচ্ছে পকেটিং, ট্যাব দিয়ে এখান থেকে লিখব পকেট পকেটিং, তারপরে এখানে যেগুলো লেখা দরকার সেগুলো লিখে ফেলবো। পকেটিং দেওয়ার পরে এইখান থেকে আমি দিব হচ্ছে তিন থেকে, মানে এখান থেকে আমি দিব হচ্ছে তিন লিখে এই দুই তিনটা নিয়ে টোটাল আমি ষোলোটা নিব। তারপরে হচ্ছে পকেটিং থেকে এখানে দিব হচ্ছে interlining, inter L I N I N G lining, interlining, তারপরে হচ্ছে meta metal bottom, metal rivet, metal rivet, তারপরে হচ্ছে এই, তারপরে হচ্ছে হোল ইলাস্টিক, হোল্ড ইলাস্টিক, তারপরে এখান থেকে দিব হচ্ছে স্ট্রিং উইথ with plastic tipping. তারপরে এইখান থেকে আমি দিব হচ্ছে স্পেশাল, অর্থাৎ স্পেশাল স্পেশাল লেভেল ই এফ এখান থেকে দিব। তারপর হচ্ছে ইয়াগা গার্লস গার্লস দেন হচ্ছে প্লাস এখানে দিব হচ্ছে সাইজ উমেন। তো এখান থেকে আমি দিব হচ্ছে এটা লেখার পরে স্পেশাল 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 এখানে লিখব লেভেল ই এফ দিয়ে এখান থেকে দিব হচ্ছে লেফট এস এস ইনসাইড। আচ্ছা, আমি এখান থেকে জাস্ট এগুলা দিয়ে জাস্ট এতটুকুর মধ্যে ক্লোজ করে দিব। এখান থেকে আমি দিব হচ্ছে ইকুয়াল প্রত্যেক সাইনের সাথে এখানে ইন্টু ওয়ান পয়েন্ট টু দিয়ে এন্টার দিব। আচ্ছা, এখান থেকে দিব হচ্ছে ইকুয়াল ফোর, তারপর হচ্ছে ইন্টু ওয়ান পয়েন্ট টু এন্টার দিব। দেন এখান থেকে পুরা রাউন্ড ফিগার অনুযায়ী টান দিব। তারপরে এইখান থেকে লিখব হচ্ছে sum, then first bracket bracket close দিয়ে এন্টার দিব। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন এই ফন্টের উপরে পুরোটা কাজ করে আপনারা পুরো শিট অনুযায়ী মানে টোটাল কস্টিং শিট আপনি তৈরি করতে পারবেন। তো আজকের ভিডিওটা আমি এতটুকু পর্যন্ত রাখছি, পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।